দেশের উনআশিতম স্বাধীনতা দিবসে আরামবাগের গান্ধী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামাঙ্কিত শিশু উদ্যানের নবরূপে উদ্বোধন হল। শুক্রবার সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারীর উদ্যোগে বড় ডোঙ্গলের সাগর কুটিরে এই উদ্যানটির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেরা, প্রাক্তন পঞ্চায়েত প্রধান সঞ্জিত অধিকারী, পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেরা ও তৃণমূল অঞ্চল সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী ছাড়াও স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সদস্যরা। স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যরা বলেন, সম্পূর্ণভাবে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই উদ্যানটি নতুনভাবে তৈরি করা হয়েছে। তাদের দাবি, এই সাগর কুটির রক্ষণাবেক্ষণের জন্য সরকার হস্তক্ষেপ করুক। উল্লেখ্য, আরামবাগের ডোঙ্গল গ্রামে অবস্থিত এই সাগর কুটিরটিকে ঘিরেই প্রফুল্লচন্দ্র সেন, সাগরলাল হাজরাদের নেতৃত্বে হুগলি জেলার ব্রিটিশ বিরোধী আন্দোলন দানা বেঁধেছিল। দেশের স্বাধীনতার কাজে সুবিধার জন্য স্থানীয় মানিকপাট গ্রামের বাসিন্দা অনুকূল চক্রবর্তী দ্বারকেশ্বর নদের ধারে স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেনকে কিছুটা জমি দান করেছিলেন। পরে প্রফুল্লচন্দ্র সেন মৃত সহকর্মী সাগরলাল হাজরার স্মৃতিতে ওই জায়গায় একটি বাড়ি তৈরি করে নাম দেন সাগর কুটির।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস এবং আপনারা জানেন যে এই সাগর কুটির হলো আমাদের আরামবাগের গান্ধী তথা বাংলার গান্ধী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের বাসগৃহ। উনি উনিশশো বাইশ থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এইখানে স্থায়ী বাসিন্দা ছিলেন এবং এইখানে থেকে উনি এলাকার মানুষদেরকে নিয়ে স্বাধীনতা লড়াই করেছিলেন, স্বাধীন ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করেছিলেন। তো সেই রকম একটা পবিত্র জায়গায় আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করলাম এবং প্রফুল্লচন্দ্র সেন মহাশয়কে শ্রদ্ধার সাথে স্মরণ করলাম। তার সাথে সাথে প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের নামাঙ্কিত আমরা একটা শিশুদ্যান আমরা উদ্বোধন করলাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনার নাম?
সঞ্জিত অধিকারী, প্রাক্তন প্রধান তথা সাগর কুটিরের একজন সদস্য।
বড়ডোঙ্গল গ্রাম স্বাধীনতা আন্দোলনের প্রাণকেন্দ্র। এখান থেকেই আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন আন্দোলন শুরু করেছিলেন। ওনার সহযোগী ছিলেন নরেন্দ্রনাথ হাজরা, সম্পর্কে উনি আমার দাদু হন। আমরা দেখেছি যে প্রফুল্লচন্দ্র সেনকে যখন ব্রিটিশ ধরতে আসছে, এই সময় ওনারা আমাদের যে খুঁটি ঘুঁটের মাচা ছিল সেখানে লুকিয়ে থাকতেন এবং যাতে ওনাকে ধরতে না পারে সেই জন্য সবসময় আমাদের মহিলা যে প্রমীলা বাহিনী ছিলেন তারাও কিন্তু শাঁখ বাজিয়ে মানুষের সতর্ক করে দিত যে ব্রিটিশরা আসছে। সেই হিসেবে প্রফুল্লচন্দ্র সেনকে ধরতে না পারে তার তার সুব্যবস্থা করে দিতেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে প্রফুল্লচন্দ্র সেনের নাম অঙ্কিত এই যে আমাদের শিশু উদ্যানটা বা একটা পার্ক যেটা বলা যেতে পারে, এটা জরাজীর্ণ অবস্থায় পড়েছিল আগে। এটা তবু কিছুটা রূপরেখা দান করেছিল, তারপরে কিন্তু এটা অনাদরে অবহেলায় কিন্তু দীর্ঘদিন পড়েছিল। যাই হোক, স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে, বিশেষ করে প্রাক্তন প্রধান সঞ্জীব অধিকারীর উদ্যোগে এই প্রফুল্লচন্দ্র সেনের নামাঙ্কিত আজকের যে সাগর কুটির এবং তার আশপাশে যে আজকে যে একটা জিরাফ বা বন জঙ্গল পরিষ্কার করে আবার নতুন করে একটা রূপদান করা হয়েছে। আমরা চাইব যে এইটা যেন দীর্ঘস্থায়ী হয়, কারণ আজকে পরিষ্কার হয়ে গেল, আবার দেখা যাবে দুদিন পরে আবার গাছগাছালি সব ইয়ে হয়ে গেল, আবার জিনিসটা বন্ধ হয়ে গেল। আমরা চাইব যে আর্থিক সাহায্য যাতে আমরা একটা পাই সরকারি আনুকূল্যে, তাহলে কী হবে, এখানটা বাচ্চা ছেলেরা বিকালে এসে খেলতে পারবে, বয়স্করা এসে বসতে পারবে, হ্যাঁ, একটা খুব ভালো একটা জায়গা হবে। আমরা সেটাই আমরা চাইব।
আজকে কি উদ্বোধন হলো?
আজকে উদ্বোধন হলো, সেইটারই আজকে উদ্বোধন হলো, প্রফুল্লচন্দ্র সেনের নামাঙ্কিত। কিন্তু এইটা আমাদের বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনের আন্ডারেই এই জায়গাটা কিন্তু আছে। প্রফুল্লচন্দ্র সেন জাজি এখানে স্থাবর সম্পত্তি সব বড়ডোঙ্গল হাই স্কুলের হাতে সঁপে দিয়েছিলেন, তারাই এর দেখভাল করবে, এরকমই একটা প্রতিশ্রুতি ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি স্কুলের তরফ থেকে কিন্তু সেরকম কোনো আমরা সহযোগিতা পাইনি। কাজেই পঞ্চায়েতের উদ্যোগে যেটুকু কাজ হয়েছে, হুম, আরও অবস্থা খারাপ ছিল, সেই জায়গাটায় যাতে আরও উন্নতি হয় এবং এটা যদি সরকারি দাক্ষিণ্যে উত্তরোত্তরের শ্রীবৃদ্ধি হয়, যাতে মানুষ যেন আসতে পারে, বাচ্চারা খেলাধুলা করতে পারে।
আপনার নাম কি?
আমার নাম সৌমেন হাজরা, আমার বাড়ি বড়ডোঙ্গল।
কোথায় বাড়ি আপনার?
আমার দাদু, আমার মায়ের বাবা অনুকূল চন্দ্র চক্রবর্তী, উনি মানিকপাট থেকে, ওনার আদি বাড়ি মানিকপাট, উনি বড়ডোঙ্গল গ্রামে স্বাধীনতা আন্দোলন করতে আসেন। এখানে উনিশশো বাইশ সালে যে বন্যা হয়েছিল সেই সময় ওনার ডাকে সাড়া দিয়ে তখন প্রফুল্লচন্দ্র সেন মহাশয় আমাদের এই বড়ডোঙ্গল গ্রামে আসেন এবং দীর্ঘ আটচল্লিশ সাল পর্যন্ত তিনি এই বড়ডোঙ্গল গ্রামেই ছিলেন প্রফুল্লচন্দ্র সেন। তো আমার দাদু এখানে থেকে স্বাধীনতা আন্দোলন করেছেন এবং আমার মায়ের মুখে অনেক শুনেছি, দাদু খুব বড়লোক ছিলেন আর কি, কিন্তু কালক্রমে দেখা গেছে যতবার উনি জেল খেটেছেন ততবারই ব্রিটিশ পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছেন, যার পথে অন্যরা এসে ব্রিটিশ পুলিশরা আমাদের বাড়ি লুট করে নিয়ে চলে গেছে। এটা মায়ের মাকে মায়ের মুখে শোনা। এবং এই আন্দোলনে ওনার সহযোগী ছিলেন এখানকার বেচারাম ভট্টাচার্য মহাশয়, ওনার অনুজ ছিলেন লক্ষ্মী অধিকারী মহাশয়, এবং এখানকার প্রায় আপনি বেশিরভাগ বাড়িতেই স্বাধীনতা আন্দোলনকারীদের একজনকে পাবেন যারা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন।
আপ
আর
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ মুখার্জি।
আজকে এখানে কি হয়েছে?
আজকে আমাদের স্বাধীনতার যে উনআশি বছর পূর্তি, সেই হিসেবে আমাদের এখানে পতাকা তোলা হয়েছে। সর্বোপরি এই সাগরকুটিকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল, তো অনুকূল চক্রবর্তী যখন এই সম্পত্তিটা সাগরকুটিটা খাদি বোর্ডকে দান করেছিলেন, প্রফুল্ল সেন মহাশয়, ওনাকে আমি প্রফুল্ল দাদু বলতাম, আমি নিজেও তো অনেকবার ওনার সাথে দেখা করেছি বা এসেছেন এখানে, ওনার সাথে কথাও বলেছি। তা ওনার অনুপ্রেরণায় অনুকূল চক্রবর্তী তার এই যে প্রপার্টি, এই সম্পত্তি সাগরকুঠি খাদি বোর্ডকে উনিশশো উনচল্লিশ সালে দান করে, যেখানে খাদি গ্রাম উদ্যোগকে দিলে কী হবে, আমাদের এখানকার তাঁতি সম্প্রদায় প্রচুর আছে এলাকায়, যে তাঁত সম্প্রদায়ের ওগুলো উন্নতি হবে, তার সাথে আমাদের এলাকার ডেভেলপমেন্ট এইটাকে কেন্দ্র করে অনেক কিছুই করা যাবে। একটা আমাদের জায়গা স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান বা গান্ধী ভবনও যাকে বলা হয় আর কি এখানকার। তা বর্তমানে যা অবস্থা অতীতে হয়েছিল, শুধু এ উপরের চালাটি বাগানো হয়েছিল, সে খড়ের চাল ছিল, খড় থেকে তখনকার দিনে আমাদের প্রফুল্লচন্দ্র সেন মহাশয় বলাই কৃষ্ণ রায়কে দিয়ে ওপরের টিনটা লাগিয়েছিলেন। তারপরে আস্তে আস্তে এটা কালক্রমে ধ্বংস হয়ে যাচ্ছিল। তেরো সালের পঞ্চায়েত যখন এই গভর্নমেন্ট আসে, আসার পর থেকে এর দিকে সঞ্জিত অধিকারী, উনি প্রফুল্ল প্রেমী, উনি প্রফুল্ল সেন সম্বন্ধে বহু কিছুই ধারণা ওনার আছে, আমরা ততটুকু বলতেই পারি না ও যেভাবে পড়াশোনা করে। তা ওনার তত্ত্বাবধানে এইটা ভেঙে পড়েছিল, এই বিল্ডিংটাকে নতুন করে রূপায়ণ করেছেন। এবং আজকে যেটা আপনারা দেখছেন যে সাগরকুঠির আজকে প্রফুল্ল সেন উদ্যান যেটা উদ্বোধন করলেন আজ, টোটাল উদ্যোগটা ওনার এবং পঞ্চায়েতের আর্থিক সহযোগিতায় আজকে এই ডেভেলপমেন্টটা হয়েছে। কিন্তু যাদের হাতে, যে স্কুলের হাতে যে প্রফুল্ল সেন তুলে দিয়ে গিয়েছিলেন যে এই সাগরকুটিরটা, কিছুটা পাচ্ছি না আমরা, শুধু বিল্ডিংটা হয়ে গেছে, কিন্তু যতটুকু ডেভেলপমেন্ট ওনাদের একটা করার দরকার ছিল সেই জায়গাটা স্কুল কিন্তু করতে পারছে না বা করেনি, বা কোনো কারণবশত হয়তো ওরা করেনি। কিন্তু পঞ্চায়েতগতভাবে দেখতে পাচ্ছি যে এদের উদ্যোগটা একশো পার্সেন্ট উদ্যোগ, এবং যারা আমাদের পঞ্চায়েতের আধিকারিকরা আছেন বা পঞ্চায়েত কর্মীবৃন্দ বা আমাদের সঞ্জিত অধিকারী বা আমাদের গ্রামের যে সকল ব্যক্তিত্বরা আছেন তাকে যথেষ্ট সহযোগিতা করে এই ডেভেলপমেন্টের ব্যাপারে। আমরা আশা করছি ভবিষ্যতে যদি এটাকে হেরিটেজ করা যায়, আর দ্বিতীয়ত এটাকে আরও যদি আমরা প্রফুল্ল সেনকে যে বার্তাটা তিনি স্বাধীনতা আন্দোলনে দিয়েছিলেন, যে আমরা যদি এইটা এখনও যদি প্রফুল্ল সেনের যে ক্রিয়াকলাপ যদি আমরা এর মাধ্যমে এটাকে একটা জায়গা তৈরি করে যে ছড়িয়ে দিতে পারি, সেটাও তো আমাদের একটা বড় পাওনা হবে। তাই আমরা সকলের কাছে আবেদন করছি যে যাতে আমাদের এই সাগর কুটির এটা প্রফুল্ল সেন মঞ্চ হয়েছে, প্রফুল্ল সেন উদ্যান হয়েছে এবং এটা যেন উদ্যানটা একদম যেন উদ্যানের মতন হয়, সকলের সহযোগিতা আহ্বান করছি।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ মুখার্জি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বড়ডোঙ্গলেই, এই গ্রামেই বাড়ি আমার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।